আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়তুল্লাহ। আমার হাতে দেখতেই পাচ্ছেন একটি অ্যাকুমুলেটর রয়েছে, যেটি হচ্ছে বড় সাইজের একটি অ্যাকুমুলেটর। মূলত এই অ্যাকুমুলেটরটি কেন ব্যবহার করা হয় এবং অ্যাকুমুলেটরের কাজ কি, সেই সব সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অ্যাকুমুলেটরটি মূলত স্ক্রল কম্প্রেসরের সাথে ব্যবহার করা হয়ে থাকে, আর রোটারি কম্প্রেসরের সাথে হচ্ছে ইনবিল্ট একটি অ্যাকুমুলেটর থাকে, সেই জন্য হচ্ছে এক্সটার্নালি কোনো অ্যাকুমুলেটর ব্যবহার করার প্রয়োজন নেই। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমার সাথে একটি আউটডোর ইউনিট রয়েছে, যেখানে হচ্ছে স্ক্রল কম্প্রেসর এবং অ্যাকুমুলেটর ব্যবহার করা হয়েছে। মূলত অ্যাকুমুলেটরের যেই লাইনটি বা অ্যাকুমুলেটরের যে সংযোগটি, সেটা কোথা থেকে আসছে আমরা সকলেই জানি। ইভাপোরেটরে নিম্নচাপের বাষ্পীয় হিমায়ক থাকে। এই নিম্নচাপের বাষ্পীয় হিমায়কটি হচ্ছে কম্প্রেসরের সাকশন লাইন দিয়ে কম্প্রেসরে প্রেরণ হয়। কিন্তু এই সাকশন লাইন দিয়ে যখন প্রেরণ হয় আমার বাষ্পীয় হিমায়ক, এর মাঝে কিছু লিকুইড পার্টিকেল থাকতে পারে। এই লিকুইড থেকে কম্প্রেসরকে রক্ষা করার জন্য অ্যাকুমুলেটরটি ব্যবহার করা হয়ে থাকে। নিম্নচাপের বাষ্পীয় হিমায়ক সার্ভিস বাল্ব দিয়ে এসে আমার অ্যাকুমুলেটরে প্রেরণ হয়। অ্যাকুমুলেটরে ইন হওয়ার পর এর মাঝে হচ্ছে আমার একটি ফিল্টার এবং সাকশন টিউব সংযুক্ত আছে, যার মাধ্যমে আমার কম্প্রেসরে নিম্নচাপের গ্যাসটি হচ্ছে প্রেরণ হয়। যদি কোনো কারণে ইভাপোরেটর থেকে আমার কিছু লিকুইড পার্টিকেল আসে, এই লিকুইড পার্টিকেলটা হচ্ছে আমার অ্যাকুমুলেটরের নিচের অংশে চলে যায় এবং বাষ্প হয়ে আমার এই সাকশন টিউবটি দ্বারা হচ্ছে কম্প্রেসরে গ্যাসটি চলে যায়। এখন আমি আপনাদের দেখাবো এই মূলত এই অ্যাকুমুলেটরের ভিতরে অংশগুলো বা অ্যাকুমুলেটরের ভিতরে কি কি থাকে। আমরা একটি অ্যাকুমুলেটর কেটেছি, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই অ্যাকুমুলেটরটি আমাদের যে সার্ভিস ভাল্বটি ছিল, ইভাপোরেটর থেকে আগত যে নিম্নচাপের বাষ্পীয় হিমায়কটি ছিল, সেটি হচ্ছে সার্ভিস বাল্বের মাধ্যমে আমাদের অ্যাকুমুলেটরে প্রেরণ হয়েছে এই টিউবটি দ্বারা। গ্যাসটি যখন আসছে, গ্যাস এসে লিকুইড যে পার্টিকেলটা ছিল সেটা হচ্ছে নিচে চলে গেছে এবং বাষ্পীয় যে হিমায়কটি সেটি সবসময় উপরে। আর আমার এটা হচ্ছে কম্প্রেসরের সাকশন লাইন, এই টিউবের মাধ্যমে আমার কম্প্রেসরে চলে যাবে। এই ছিল আমাদের অ্যাকুমুলেটর নিয়ে কিছু তথ্য। এই জাতীয় HVAC রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।